নেটওয়ার্ক মার্কেটিং সফল না হওয়ার পিছনে যে পাঁচটি রিজন ছিল তার মধ্যে একটি হচ্ছে অনেকে এটাকে লটারি হিসাবে নিয়েছে। অনেকেই মনে করছে যে আমি দুজনকে আমার বিজনেস প্ল্যান সম্পর্কে জানাবো, তারা দুজন জয়েন করবে এবং তারা জয়েন করার পরে আমি ঘরে বসে বসে ইনকাম করতে পারবো। অনেকে আবার এটাকে শখ হিসাবে নিয়েছে। দেখা যাচ্ছে যে সপ্তাহে শুক্রবার করে একটু সময় দিচ্ছে, বাকি 6 দিন আর কোনো খবর নেই। তো আসলে আমার কাছে যেটা মনে হয় যে আমরা নর্মালি কোনো ব্যবসা করতে গেলে একটা ছোটোখাটো কোনো দোকানই ধরেন, যদি কোনো দোকান দিই, সেক্ষেত্রে সেই দোকানটাতেও আমাদের মিনিমাম 2টা বছর ইনভেস্ট করা লাগে। সেক্ষেত্রে আমরা নেটওয়ার্ক মার্কেটিংয়ে সপ্তাহে 2টা দিনও ইনভেস্ট করতে চাই না। এই ধরেন আমরা যখন জুম অ্যাপের মধ্যে কোনো মিটিং করি, সেক্ষেত্রে অনেকের ওয়াইফাই থাকে না, অনেকের চার্জ থাকে না, অনেকের কারেন্ট থাকে না, অনেকে আবার রাত বলে অবহেলা করে থাকে। তো আমার কাছে যেটা মনে হয় যে নেটওয়ার্ক মার্কেটিংয়ে সফল না হওয়ার পিছনে কারণ হচ্ছে হতাশা, গুরুত্ব কম দেওয়া, ধৈর্যের অভাব।